এই গাছের সজনে পাড়া হবে। চিন্ময় গাছের ডাল কাটার জন্য রেডি হয়ে গেছে। আগাছা পরিষ্কার করতে করতে গাছের ডালের ধারে চলে গেছে। এখন গাছ দাও কেটে। হ্যাঁ, আর এই যে গাছে ডাল কাটা হচ্ছে। আর এটি দেখতে পাচ্ছেন এই সজনে, এটা খুব দামি জিনিস। এখনও একশো বিশ টাকা করে কিলো চলে। এই অবশ্য খুব বেশি ধরে নাই, তিনটা তিনটা ডালে ধরছে। এখন এগুলো পাড়ার উপযুক্ত হয়ে গেছে, যার জন্য এগুলো এখন পাড়া হচ্ছে। এই পড়লো, এই পড়ে গেছে। এই এখন ফুল ছিল, কাহিনী কি, সজনাগুলো এখন পাড়ে নিচ্ছে। হ্যাঁ, আবার রাস্তার পরে ভেঙে পড়ছে ঢালকান। রাস্তা দিয়ে গাড়ি যাবে, গাড়ি যাওয়ার আগেই দ্রুত সজনাগুলো নিয়ে নিতে হবে, যাতে লোকের সমস্যা না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই এই ঝটপট ঝটপট সজনা পাড়ে নিচ্ছি, যাতে দ্রুত ঢালটাকে এখান থেকে সরিয়ে ফেলা যায়। চিন্ময় কয়টা ছাড়াও, আমি অনেকগুলো ছাড়াইছি। এই যে দেখতে পাচ্ছেন এটা অনেকগুলো। এটা বাজারে এখন একশো টাকা পাইকারি, একশো বিশ টাকা খুচরা মার্কেটে বিক্রি হয়। অবশ্য আমি এগুলো বিক্রি করব না, নিজের ফ্যামিলির জন্য এগুলো নিয়ে যাব সংগ্রহ করে বাসায়। আর এটা রাস্তার পাশের গাছ, গাছটা আমি লাগিয়েছিলাম, যার জন্য এটার ফলটা আমি পাচ্ছি। এই এপাশে এই সাইড, এপাশে একটা বড় ঘের আছে, মাছের ঘের, পেঁপে বাগান আছে সঙ্গে, অনেক পেঁপে গাছ লাগানো, মাছ সবজি সব একসঙ্গে চাষ হয় এই রাস্তার পাশের এই ঘেরটাতে। এটা সবাই মিলন সাহেবের ঘের নামেই চেনে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের সেই বাগান বাড়ির কিছু অংশ। রাস্তার সাইডে এখানে একটা টিনের ঘর আছে দেখতে পাচ্ছেন, এটা প্রথম বাঁধা ছিল টিনের ঘরটা। প্রথম যখন বাড়ি তৈরি করিনি তার আগেই এই ঘরটা তৈরি করা ছিল, এখানে মিটার টিটার বসানো ছিল। পরবর্তীতে আবার নতুন করে বাড়ি তৈরি করেছি, এখন সব ওখানে ট্রান্সফার করে নিয়ে গেছি। এই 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 ঢালে অনেকগুলো আছে। ধন্যবাদ সবাইকে।